নমস্কার দর্শক বন্ধু, আমরা বুঝতে পারি না যে মানব জীবনে আমরা হঠাৎই মনে করি যে আমাদের অর্থনৈতিক অবস্থা, সুখ শান্তি, যানবাহন দুর্ঘটনা, পারিবারিক অশান্তি, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার, অবৈধ সম্পর্কে মানে একেবারে ভিন্ন স্তরে ভাবে জড়িয়ে পড়া, এর কারণ আমরা কেউই খুঁজে পাই না। হ্যাঁ বন্ধু, ঠিকই শুনছেন। এ বিষয় নিয়ে আজ আলোচনা করব। Tara Maa Gems & Astrology থেকে আপনাদের একটা ছোট্ট বার্তা পৌঁছে দেব যে জন্মকুণ্ডলিতে যদি শুক্র গ্রহ অশুভ হয়, মানুষের জীবনে কোন কোন অশুভ প্রভাব পড়ে, আর যদি শুভ হয় কোন কোন শুভ দিক আপনি লাভ করবেন। হ্যাঁ বন্ধু, শুক্রের প্রভাবে মানুষের জীবনে, শুক্রের অশুভ প্রভাবে মানুষের জীবনে সুখ শান্তির বিঘ্ন ঘটে, একেবারে অর্থনৈতিক অবস্থা ভীষণভাবে ডিস্টার্বে চলে যায়। আর শুক্রের প্রভাবে পারিবারিক বা সাংসারিক জীবনে বিভিন্ন দিক থেকে সমস্যার সম্মুখীন হতে হয়, এমনকি বিচ্ছেদের আকার ধারণ করে এবং অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে স্বামী স্ত্রী। এই শুক্র থেকে অশুভ প্রভাব থেকে, শুক্রের অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনাকে শুক্রের মহারত্ন হিরে বা উপরত্ন জারকন ধারণ করার নির্দেশ দেওয়া আছে। এই হিরে আপনি একেবারে সার্টিফাইড হিসাবে যদি ক্রয় করতে চান, তাহলে Tara Maa Gems & Astrology-তে আপনাকে একেবারে চোখ বন্ধ করে ভরসা করার মতো জায়গা। আপনি নিশ্চিন্তে হিরে Tara Maa Gems & Astrology থেকে ক্রয় করতে পারবেন। আমাদের এখানে হিরে একেবারে ছশো টাকা থেকে শুরু আছে, একেবারে দু হাজার পঁচিশশো টাকা পর্যন্ত। শুক্রের অশুভ প্রভাবটি আপনি শুনলেন। এবার যদি আপনার শুক্র রত্ন বা যা হিরে ধারণ করার পর শুভ ফল লাভ করেন, সেটি আপনি কি কি পাবেন? সংসারের সুখ শান্তি ভীষণভাবে বজায় থাকবে। বাহন সুখ, যান বাহন সুখ থেকে আপনি গাড়ি, বাড়ি, ঐশ্বর্য ভীষণভাবে লাভ করবেন এবং স্বামী স্ত্রীর মধ্যে সুন্দর একটা সম্পর্ক তৈরি হবে এবং একে অপরের মধ্যে একটা প্রেম ভালোবাসা তৈরি হবে এবং দুজন দুজনের প্রতি একটা আকর্ষণ থাকবে। এই হলো শুক্রের শুভ দিক। শুক্র অশুভ হলে আপনাকে নিচে নামিয়ে দেবে এবং শুক্র শুভ হলে একেবারে সুখ শান্তির শিখরে পৌঁছে দেবে। নমস্কার বন্ধু, যদি শুক্রের গ্রহের রত্ন ধারণ করতে আপনারা চান, তাহলে একেবারে চোখ বন্ধ করে Tara Maa Gems & Astrology-তে অবশ্যই আসুন।